আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের সাতাত্তর নম্বর পেজের শব্দ গঠন এখান থেকে আলোচনা করব। তো বাংলা ভাষায় শব্দ গঠনের উপায় হচ্ছে তিনটা, মানে প্রধান যে উপায়, মেইন যে উপায় সেটা হচ্ছে তিনটা: সমাস, উপসর্গ এবং প্রত্যয়। তো আজকের ক্লাসে আমরা সমাস নিয়ে আলোচনা করব। সমাস মানে কি? সমাস শব্দ গঠনের একটি প্রক্রিয়া। দুটি শব্দ মিলে যখন একটি শব্দে পরিণত হয় তখন তাকে সমাস বলা হয়। সমাসের মাধ্যমে গঠিত শব্দের নমুনা হচ্ছে যেমন মা যোগ বাবা, তাহলে কি হয়? মা বাবা। সিংহ যোগ আসন, সিংহাসন। তারপরে ঘি যোগ ভাজা, ঘিয়ে ভাজা। নীল যোগ পদ্ম, নীল পদ্ম। ও অরুণ যোগ রাঙা, অরুণ রাঙা, ঠিক আছে। রাজ যোগ পথ, রাজপথ, এরকম। এটাকে বলা হয় সমাস গঠিত শব্দ। তো সমাসের মাধ্যমে গঠিত শব্দকে কি বলা হয়? সমস্ত পদ। মানে সমাসের মাধ্যমে এই যে লাস্টে যে শব্দটা গঠিত এটাকে বলা হয় সমস্ত পদ। এবং উপরের উদাহরণগুলোতে মা, বাবা, সিংহাসন, ঘিয়ে ভাজা, হ্যাঁ, নীলপদ্ম, অনুরা, অরুণ রাঙা, রাজপথ, এই সবগুলো হচ্ছে সমস্ত পদ। আর সমস্ত পদের দুইটা পদ, সমস্ত পদের দুইটা অংশ থাকে, পূর্বপদ এবং পরপদ। প্রথম যে অংশটা দেখো এখানে এই যে মা যোগ বাবা, এই যে প্রথম যে অংশটা এটাকে বলা হয় পূর্বপদ আর এটাকে বলা হয় পরপদ। এখানে মা, তারপর সিংহাসন, এই যে সিংহাসন, ঘি, নীল, অরুণ, তারপরে হচ্ছে রাজা, রাজ, এগুলো রাজা আর কি, এই সবগুলো হচ্ছে পূর্বপদ। এবং বাবা, আসন, ভাজা, পদ্ম, হ্যাঁ, রাঙা, পদ, এগুলো হচ্ছে পরপদ, ঠিক আছে, পরপদ। এখন সমাস সাধিত শব্দকে ব্যাখ্যা করা হয় যে শব্দগুচ্ছ দিয়ে তাকে বলা হয় ব্যাস বাক্য। এই যে এই পুরাটাকে বলা হয় ব্যাস বাক্য। কোনটাকে? দেখো এই যে মা যোগ মা যোগ বাবা, ঠিক আছে, এই যে মা যোগ বাবা, এই পুরাটাকে বলা হয় কি ব্যাস বাক্য বলা হয়। যেমন মা বাবার হম ব্যাস বাক্য মা ও বাবা। সিংহাসন এ শব্দের হচ্ছে সিংহ চিহ্নিত আসন। ঘিয়ে ভাজা, হম এর ব্যাস বাক্য কি? ঘিয়ে ভাজা। হম নীলপদ্ম এ শব্দের নীল যে পদ্ম, অরুণ রাঙা, এর অরুণের মতো রাঙা। রাজপথ এর ব্যাস বাক্য কোনটা হবে? পথের রাজা, এরকম। এখানে আমাদের কতগুলো দেখো কি দেওয়া আছে, নিচে সমাস সাধিত শব্দের নমুনা দেওয়া আছে এবং ব্যাস বাক্য দেওয়া আছে। যা দেখো জামা যোগ খরচ, জমা খরচ, জমা যোগ খরচ, জমা খরচ। এখানে ব্যাস বাক্য কি হবে? জমা ও খরচ। তারপর দেখো স্বর্গ প্লাস নরক, স্বর্গ নরক, স্বর্গ ও নরক। তারপরে হাত, হাত ও পা, উনিশ ও বিশ, চোখে ও মুখে, চোখে মুখে, ঠিক আছে, এরকম। খাস যে জমি, এটাকে কি বলা হয়? খাস জমি। সিদ্ধ যে আলু, এটাকে আলু সিদ্ধ বলা হয়। বিজয় নির্দেশক প্রতীক, এটাকে বলা হয় বিজয় পতাকা, পতাকা সরি বিজয় নির্দেশক পতাকা, এটাকে বলা হয় বিজয় পতাকা। কাজলের মতো কালো, এটাকে বলা হয় কাজল কালো। মুখ চন্দ্রের ন্যায় মুখচন্দ্র। বিষাদরূপ সিন্ধু, বিষাদ সিন্ধু।
ছেলেকে ভোলানো, ছেলে ভোলানো। এই ব্যাস বাক্যগুলো আমাদের খুব মনে রাখতে হবে। গাছে পাকা মধু দিয়ে মাখা, এটাকে বলা হয় গাছে পাকাতে গাছ পাকা, মধু দিয়ে মাখা মধু মাখা, রান্না রান্নার জন্য ঘর রান্নাঘর, গরুর গাড়ি, হম গরুর গাড়ি একই হবে এটা। গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, এটাকে বলা হয় গায়ে হলুদ। কানে কানে যে কথা কানাকানি, চার ভুজ যে চার ভুজ যে ক্ষেত্রের, এটাকে বলা চতুর্ভুজ, এরকম। এখানে আমাদের কি করতে হবে, সমাস প্রক্রিয়ায় শব্দ গঠন করি। নিচের শব্দগুলোর আগে বা পরে অন্য শব্দ যোগ করে নতুন শব্দ বানাও। কাজ শেষে সহপাঠীকে তোমার কাজ দেখাও, তুমিও তার কাজ দেখো এবং একে অপরের কাজ নিয়ে আলোচনা করো। একটি নমুনা করে দেখানো হলো। যেমন দেখো এখানে শব্দ দেওয়া আছে, যেমন বাগান, এখানে আগে শব্দ যোগ করে নতুন শব্দ গঠন, ঠিক আছে। যেমন বাগানের আগে যদি আমরা ফুল যোগ করি তাহলে ফুল বাগান হয়ে যায়। তাহলে এর এর পরে শব্দ যেমন বাগানের পরে যদি আমরা বাড়ি দিই তাহলে কি হবে, বাগান বাড়ি এরকম হয়ে যায়। ঠিক সেরকম বই, যেমন দেখো এখানে বই দিয়ে এখানে পরে শব্দ যোগ করে এটা আমাদের গঠন করতে। যেমন দেখো এখানে বই, বইয়ের আগে যে পাঠ্য যোগ করলে এটা পাঠ্য বই হয়ে যায়। আর বইয়ের পরে যদি শব্দ পত্র দিয়ে তাহলে বইপত্র হয়ে যায়। আকাশ, নীল যোগ করলে নীল আকাশ হয়ে যায়। আর পথ যোগ করলাম এখানে, তাহলে আকাশ পথ হয়ে গেল। আ দেখো তেলের আগে যদি আ যোগ করে আতেল হয়ে যায়। আর তেলের পরে যদি বাজ যোগ করি তেলবাজ হয়ে যায়। অজু, দেখো হাতের আগে যদি অজু হাত, তা হাতের আগে আমরা অজু যোগ করলাম তাহলে অজু হাত হয়ে গেল। আর এরপরে টান যোগ করলাম, হাত হাত টান। চন্দ্রমুখ, দেখো মুখ আছে, এর আগে আমরা চন্দ্র যোগ করলাম, পর যোগ করলাম মুখরোচক। তারপর রান্নাঘর, ঘরের আগে রান্না যোগ করেছি, পরে ঘর, রান ঘর বাড়ি, এরকম। চৌরাস্তা, রাস্তার আগে চৌ যোগ করেছি তাহলে চৌরাস্তা, রাস্তার পরে ঘাট যোগ করেছি তাহলে রাস্তাঘাট। আতা ফল, ফলের আগে আতা যোগ করেছি তাহলে আতা ফল, আর পরে যোগ করলে বান, ফলবান, ঠিক আছে। এইভাবে আমাদের এই কাজগুলো করে ফেলতে হবে, এই যে কাজটা, ঠিক আছে। এভাবে নিজেরা শব্দের আগে বা পরে শব্দ যোগ করে নতুন নতুন শব্দ বানানোর খেলা খেলতে পারো, ওই যে এরকম করে। এখন এরপরে ক্লাসে আমরা উপসর্গ নিয়ে আলোচনা করবো। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। ক্লাসটা তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।